সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য মেঘনা গ্রুপের একটি সার্কুলার নিয়ে আসলাম। মেঘনা গ্রুপে একটি বড় সার্কুলার দিয়েছে, তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, এখানে বলছে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল প্রয়োজন। ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চ, এখানে ১ নম্বর যে পদটি দিয়েছে ফায়ার ইন্সপেক্টর, এখানে অভিজ্ঞতা লাগবে ৩ বছর, মাসিক বেতন পাবেন ১৯,০০০ টাকা। এরপরে ২ নম্বর আছে ফায়ার সুপারভাইজার, অভিজ্ঞতা লাগবে ৩ বছর এবং এখানে আপনি মাসিক বেতন পাবেন ১৪,০০০ টাকা। তারপর আছে ফায়ারম্যান, এখানে অভিজ্ঞতা ১ বছরের অভিজ্ঞতা লাগবে আপনার ফায়ারম্যানে, এখানে মাসিক বেতন পাবেন ১১,৫০০ টাকা। তারপরে যেটা আছে সিকিউরিটি ব্রাঞ্চ, সিকিউরিটি ব্রাঞ্চ সেক্টরে তারা ১ নম্বর যে পদটি দিয়েছে নিরাপত্তা ইন্সপেক্টর, এখানে অভিজ্ঞতা লাগবে ৩ বছরের, মাসিক বেতন ১৬,০০০ টাকা। এবং ২ নম্বরে আছে নিরাপত্তা সুপারভাইজার, অভিজ্ঞতা ৩ বছর, মাসিক বেতন এখানে ১৪,০০০ টাকা। এরপরে আছে ৩ নম্বরে দেখুন নিরাপত্তা গার্ড, এখানে অভিজ্ঞতা লাগবে ১ বছর, মাসিক বেতন ১১,৫০০ টাকা। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সৈনিকদের অগ্রাধিকার দেয়া হবে ও বেতন ১২,৫০০ টাকা প্রদান করা হবে। যারা সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেছেন তারা যদি আপনি নিরাপত্তা গার্ড হিসেবে যোগ দেন, এখানে তারা বেতন পাবেন ১২,৫০০ টাকা। আর সেনাবাহিনী বাদে তারা পাবেন এখানে ১১,৫০০ টাকা। এরপর ৪ নম্বরে যে পদটি আছে গানম্যান, আগ্নেয়াস্ত্র লাইসেন্স থাকা আবশ্যক, এখানে মাসিক বেতন পাবেন আলোচনা সাপেক্ষে। যোগ্যতা বলছে উল্লিখিত প্রতিটি পদের জন্য প্রার্থীদের কমপক্ষে এসএসসি সমান পাস এবং উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। তার মানে যতগুলো পদ এখানে আপনারা দেখলেন সবগুলো পদের জন্য আপনাকে কমপক্ষে এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। সুযোগ সুবিধা যখন পাবেন, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, মাসিক ৪ দিন ছুটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, বিনামূল্যে বাসস্থান, স্বল্প মূল্যে আহার ও গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো আবেদন করবেন এখানে কিভাবে? আগ্রহী প্রার্থীদেরকে ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদপত্র, পরিচয়পত্রের বা এনআইডি কার্ডের ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষকতার যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ ফায়ার অ্যান্ড সেফটি এবং সিকিউরিটি ব্রাঞ্চের জন্য আগামী ১ অক্টোবর ২০২১ ইংরেজি তারিখ থেকে ৩১শে ডিসেম্বর ২০২১ ইংরেজি তারিখ পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কার্য দিবসে সকাল 10 ঘটিকা হতে দুপুর 2 ঘটিকার মধ্যে সশরীরে security branch headquarter, sugar site, Meghna group of industries, factory complex, Meghnaghat, Sonargaon, Narayanganj এ উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। তার মানে আপনাদের আগামী 1 অক্টোবর 2021 ইংরেজি তারিখ থেকে 31শে ডিসেম্বর 2021 ইংরেজি তারিখ পর্যন্ত অনেক সময় একটা প্রত্যেক দাপ্তরিক কার্যদিবস, মানে প্রত্যেক দিন যেদিন অফিস চলবে সেদিন সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সশরীরে security branch headquarter, sugar site, Meghna group of industries, factory complex, Meghnaghat, Sonargaon, Narayanganj এখানে উপস্থিত হয়ে আপনাদের আবেদন করতে বলা হলো, বা এখানে সরাসরি উপস্থিত হয়ে আপনারা আবেদন করতে পারবেন, বা এখানে ভাইবা নিয়ে তারপরে আপনাকে নিয়োগ দিতে হবে, নিয়োগ দেবে তারা, সেটা তারা উল্লেখ করেছে। দেখুন, বিশেষ দ্রব্য, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সামরিক সদস্যদের চাকরি হতে অবসরের প্রত্যয়নপত্র সাথে আনতে হবে। যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন বা যোগাযোগ করার প্রয়োজন নেই। মানে সামরিক সদস্য যদি বরখাস্ত হয়ে থাকেন, এমন সদস্যদের এখানে আবেদন করার প্রয়োজন নেই, তারা কিন্তু সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। আপনি যদি চাকরি শেষ করে আসেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত মেঘনা গ্রুপের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের চাকরির সার্কুলারটি। সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।